সুপ্রিয় দর্শক, তেরো বছরের তরুণীর সাথে আটত্রিশ বছরের বৃদ্ধের বিয়ে, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমরা একটু তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা বড় ভাই, আপনারা ভাই বললাম না চাচা বললাম এটাই বুঝে পাইতেছি না, কিন্তু এই যে একটা কাম যে করছুন, আপনি যে বিয়া করছুন এই ছেলেটারে, তার বয়স তো একবারে কম, মাত্র চোদ্দ বছরে পা দিছে। আপনার বয়স কত?
আমার বয়স আটত্রিশ চলতেছে রানিং।
আপনার বয়স আটত্রিশ বছর। ওনারে আপনি বিয়া করছেন কয় কয়দিন হয়েছে?
এই তো পনেরো দিন,
পনেরো দিন হয়েছে। আচ্ছা, আপনার সম্মতিতে কি উনি আপনাকে বিয়া করছে? হ্যাঁ, আপনি কি দেখে ওনার প্রেমে পড়ছেন, ওনার কাছে বিয়ে বসতে রাজি হয়েছেন?
জি ভাইয়া।
আপনার তো তেমন বয়সও হয় নাই, একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন।
ভাইয়া উনি হচ্ছে প্রবাসে থাকেন।
মানে প্রবাসে থাকে।
জি।
আচ্ছা এক মিনিট, আচ্ছা আপনি কয় বছর প্রবাসে কাটাইছেন?
বারো বছর।
বারো বছর প্রবাসে কাটাইছেন। এর আগে কি আপনি বিয়া শাদী করছেন?
না।
এর আগে বিয়া শাদী করেন নাই। আচ্ছা তারপর বলেন,
উনি হচ্ছে বারো বছর বিদেশে কাটাইছে। আর আমার বাবা মা একটু গরিব, তেমন আমাদের টাকা পয়সা নেই। আমার বাবা মা তার টাকা পয়সা দেখে তার সাথে আমাকে বিয়ে দিছে।
আপনার ইচ্ছাতে বিয়ে দিছে নাকি জোর করে বিয়ে দিছে?
আমার বাবা মা যেহেতু আমাকে বিয়ে দিচ্ছে, তো বাবা মার উপরে তো আমি কোনো কথা বলতে পারি না, তাই আমি রাজি হয়েছি।